আমরা এই মুহূর্তে আছি গোপালপুর দেশবন্ধু চিত্তরঞ্জন দাস নামাঙ্কিত স্কুল প্রাঙ্গণে। আমরা এই দুদিনব্যাপী দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানে আমরা এসেছি এবং এই স্কুলের প্রধান শিক্ষককে আমরা পেয়েছি। এই অনুষ্ঠান সম্পর্কেই প্রধান শিক্ষকের কাছে আমরা বিস্তারিত জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম অরুণ কুমার শাসমল। আমি প্রধান শিক্ষকের দায়িত্বই পালন করছি। যে পোস্টটার নাম হচ্ছে টিচার ইনচার্জ।
স্কুলের নাম?
স্কুলের নাম দেশবন্ধু চিত্তরঞ্জন হাই স্কুল।
কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল এই স্কুল?
আচ্ছা, আমাদের স্কুল আমাদের 1969 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আর দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের নামেই নামাঙ্কিত স্কুল। 1925 সালে দেশবন্ধুর আমরা জানি প্রয়াণ বৎসর, ওই বৎসরটির 2025 সালে স্মরণে তার 100তম তার হচ্ছে মৃত্যুবার্ষিকী আমরা উদযাপন করছি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। আমাদের 2 তারিখে এই অনুষ্ঠান হচ্ছে। গতকাল আমাদের তার মৃত্যুবার্ষিকীর উদযাপন অনুষ্ঠান ছিল। আজকে একই সঙ্গে তার 5ই নভেম্বর জন্মদিন, সেই জন্মদিনটা আমরা পালন করছি শ্রদ্ধার সঙ্গে। পশ্চিমবাংলায় খুব কম স্কুল আছে যে স্কুলের নাম এই দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের নামাঙ্কিত। তো আমাদের ম্যানেজমেন্ট এবং আমাদের এলাকাবাসী এবং এখানে শুভানুধ্যায়ী কিছু মানুষ, সাহিত্যপ্রেমী মানুষ, স্কুলপ্রেমী মানুষ, তারা একটি উদ্যোগ নিয়েছিল। আমরা স্কুলের ম্যানেজিং কমিটি এবং আমার স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ সবাই মিলে তাদের সেই আশাকে আমরা এই দুদিনে বাস্তবায়িত করব এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই দিনটিকে উদযাপন করছি। ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, তার সঙ্গে কিছু সামাজিক কাজকর্মের মধ্য দিয়ে দিন দুটি আমরা পালন করছি। তার মধ্যে অন্যতম আছে আমাদের আজকে যেটা সকালবেলা হয়ে গেল ব্লাড ডোনেশন ক্যাম্প। আর আমরা গতকাল একটি শোভাযাত্রা করেছিলাম, যেটি এলাকার মধ্যে খুব সুনাম কুড়িয়েছে। শোভাযাত্রাটি খুব সুন্দরভাবে হয়েছে এবং আমরা দেখলাম যে গতকালকে যে প্রোগ্রাম ছিল, প্রায় রাত্রি 9:30 পর্যন্ত মানুষ সেই প্রোগ্রামগুলো দেখেছে এবং মানুষ এনজয় করেছে এবং তারা ছিল একদম শেষ পর্যন্ত প্রোগ্রামে ছিল। আশা করি আজকের অনুষ্ঠানও আমাদের একই রকমভাবে তারা ভরিয়ে দেবে অনুষ্ঠান মঞ্চ। এবং আমাদের উদ্দেশ্য যেটা ছিল আমরা প্রায় সেটা সফল, যে আমাদের স্কুলটাকে একটা জায়গায় হাইলাইট করা এবং বিশেষ করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের নামকে চারদিকে ছড়িয়ে দেওয়া স্কুলের নামের মাধ্যমে, এটাই আমাদের ছিল উদ্দেশ্য।
আমরা দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মৃত্যুবার্ষিকী পালনের যে অনুষ্ঠান, সেই সম্পর্কে স্কুলের প্রধান শিক্ষক কাছে জানলাম যে এই স্কুলের নামাঙ্কিত চিত্তরঞ্জন দাশের নাম সারা দেশ সহ বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই তাদের এই মৃত্যুবার্ষিকী উদযাপন। গোপালপুর থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা, সবার খবর সবার আগে, গোপালপুর থেকে।